মিথুন রাশি ২০২৬ সালের ১-৩ জানুয়ারি বিশ্বরূপ দর্শন যোগ। প্রথম ৩ দিনেই কি হাতের মুঠোয় আসবে কোটি টাকা? ২০২৬-এর প্রথম সূর্যোদয় এবং মিথুন রাশির মহাজাগরণ। মিথুন রাশি, আপনারা কি তৈরি? ২০২৬ সালের ১ জানুয়ারি সকাল, যখন পুরো বিশ্ব উৎসবে মাতোয়ারা, তখন আপনার রাশির অধিপতি বুধদেব মহাকাশে এক অঘোষিত রাজতিলক তৈরি করছেন। আপনারা হলেন সেই মানুষ যারা এক শরীরে দুটো প্রাণ বহন করেন। আপনারা জাদুকর। আপনাদের এক চোখের মণি যদি হাসে, অন্য চোখ হয়তো তখন বিষাদে ভরা। কিন্তু ২০২৫ সাল আপনাদের কেমন কেটেছে? আপনারা কি অনুভব করেছেন যে আপনার বুদ্ধিকে কেউ তালা মেরে দিয়েছিল? আপনি যাদের সাহায্য করেছেন তারাই কি আপনাকে দুই নৌকায় পা দেওয়া মানুষ বলে অপবাদ দেয়নি? বন্ধুরা, মিথুন রাশির সেই মহা অজ্ঞাতবাস এবার শেষ। ১ জানুয়ারি থেকে ৩ জানুয়ারি, এই মাত্র ৭২ ঘন্টা আপনার জীবনের এমন এক অধ্যায় শুরু করতে চলেছে যা শুনলে আপনার গায়ের রোম খাড়া হয়ে যাবে। আজ আমি মেষ রাশির চেয়েও বড় এক সত্য উন্মোচন করব। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে মিথুন রাশির জাতকরা এই ৩ দিনে বিশ্বরূপ দর্শন করতে চলেছেন। ভোর ৫টা, দুপুর ১২:৩০ মিথুন রাশির চারিত্রিক ব্যবচ্ছেদ। কেন আপনারা অপরাজেয় বুদ্ধিজীবী? বন্ধুরা, মিথুন রাশিকে নিয়ে কথা বলতে গেলে ঘন্টার পর ঘন্টা কেটে যায়। আপনারা হলেন বুধের সন্তান। আপনাদের মস্তিষ্ক একটা সুপার কম্পিউটারের চেয়েও দ্রুত চলে। আপনারা একসাথে ৫টা কাজ করতে পারেন। কিন্তু জানেন কি কেন আপনারা ২০২৫ সালে বারবার হোঁচট খেয়েছেন? কারণ আপনার বুদ্ধিকে কেউ হাইজ্যাক করেছিল। মিথুন রাশির জাতকরা কথা বলতে ভালোবাসেন, যোগাযোগ করতে ভালোবাসেন। কিন্তু আপনাদের একটা অদ্ভুত দিক আছে, আপনারা যখন খুব কষ্টে থাকেন তখন আপনারা খুব হাসেন। এই হাসির আড়ালে কত চোখের জল লুকিয়ে আছে তা কেবল আপনিই জানেন।
2026 সালের ১ জানুয়ারি থেকে আপনার এই দ্বৈত সত্তা আপনার শ্রেষ্ঠ অস্ত্রে পরিণত হবে। মেষ রাশির তেজ আছে ঠিকই, কিন্তু মিথুন রাশির মতো কূটনৈতিক চাতুর্য আর কারো নেই। আপনি এবার আর সরাসরি যুদ্ধে যাবেন না, আপনি এবার বুদ্ধির চালে আপনার শত্রুদের কুপোকাত করবেন। যারা আপনাকে এতদিন অবহেলা করেছে, তারা এই ৩ দিন আপনার ব্যক্তিত্বের সামনে কথা বলার সাহস পাবে না। আপনারা এবার হবেন মহাপরিচালক। দুপুর 12:30 রাত ৮টা ১ জানুয়ারি, বুদ্ধির বিস্ফোরণ ও আকস্মিক প্রাপ্তি। মিথুন, এবার কল্পনা করুন ১ জানুয়ারি দুপুরের সময়টা। আপনি হয়তো সাধারণ একটা ফোন কল ধরবেন অথবা কোনো পুরনো ইমেল চেক করবেন। মিথুন রাশি, বুধ দেব এই দিন আপনার রাশিতে এমন এক কমিউনিকেশন যোগ তৈরি করবেন যা আপনার রুদ্ধ ভাগ্যকে এক নিমেষে খুলে দেবে। নাটকীয় উদাহরণ, মনে করুন কোনো মিথুন রাশির জাতক আজ থেকে ৩ বছর আগে কোনো একটা আইডিয়া নিয়ে কাজ করেছিলেন যা সফল হয়নি। ১ জানুয়ারি হঠাৎ আপনার সেই আইডিয়াটাই কেউ একজন কিনতে চাইবে বা আপনাকে এক বিশাল প্রজেক্টের দায়িত্ব দেবে। ১ জানুয়ারি দুপুর ২টোর পর থেকে আপনার হাতে এমন এক গোল্ডেন নিউজ আসবে যা আপনার পুরো পরিবারের মুখে হাসি ফিরিয়ে আনবে। এটি শুধু টাকা নয় বন্ধুরা, এটি হল আপনার হারানো সম্মানের প্রত্যাবর্তন। ১ জানুয়ারি রাতে আপনি যখন আকাশের দিকে তাকাবেন, আপনি নিজের আত্মাকে বলতে পারবেন, আমি ফিরছি এবং আমি রাজার মতো ফিরছি। ২ ও ৩ জানুয়ারি, অর্থের জোয়ার ও জাদুর চাবিকাঠি। মিথুন, ২ জানুয়ারি হবে আপনার অর্থের বৃষ্টির দিন। মিথুন রাশির জাতকরা টাকার হিসাব মাথায় রাখতে ভালোবাসেন। এই দিন আপনার দশম ভাব অর্থাৎ কর্মভাবে এক অদ্ভুত শুভ দৃষ্টি পড়বে। যারা ব্যবসা করছেন বা যারা দালালি, কমিশন বা অনলাইন বিজনেসের সাথে যুক্ত, ৩ জানুয়ারি তারিখটা ক্যালেন্ডারে গোল দাগ দিয়ে রাখুন। এই দিন মঙ্গলের এক বিশেষ দৃষ্টি আপনার ধনভাবে পড়বে।
৩রা জানুয়ারি বিকেল ৪টের পর আপনার হাতে আসবে সেই বহু প্রতীক্ষিত টাকা, যা আপনার গত ৩ বছরের সব দেনা শোধ করার জন্য যথেষ্ট। মেষ রাশি হয়তো সাহসে জয়ী হয়, কিন্তু মিথুন রাশি ৩রা জানুয়ারি এমন এক ডিল সাইন করবে যা কেবল বুদ্ধির জোরে অসম্ভবকে সম্ভব করবে। যারা আপনার সাথে প্রতারণা করেছিল, তারা এই ৩ দিন আপনার ব্যাংক ব্যালেন্সের বাড়বাড়ন্ত দেখে নিজের নখ কামড়াবে। এটা আপনার বুদ্ধি বিজয়। মহাশক্তিপ্রদ ৩টি প্রতিকার ও ব্যক্তিগত সমাধান। বন্ধুরা, এই সাফল্যের ঘোড়াকে তো বশ করতে হবে। মিথুন রাশির জন্য এই ৩ দিন ভাগ্যের চাবি হল আপনার বাকশক্তি। প্রতিকার: ১ জানুয়ারি সকালে একটি পান পাতায় সামান্য মধু লাগিয়ে কোনো গণেশ মন্দিরে বা গণেশ মূর্তির সামনে অর্পণ করুন। ২. নতুন বছরের প্রথম ৩ দিন সবুজ রঙের পোশাক বা অন্তত একটা সবুজ রুমাল সাথে রাখুন। এটি বুধ দেবকে জাগ্রত রাখবে। ৩. প্রতিদিন সকালে পাখিকে সামান্য শস্যদানা খাওয়ান। এটি আপনার সব রাহুদোষ কাটিয়ে দেবে। ব্যক্তিগত কুণ্ডলী বিচার। মেষ রাশির ভিডিওতে আমি বলেছিলাম রাশিফল একটা সাধারণ ম্যাপ, কিন্তু মিথুন রাশির বন্ধুদের বলছি, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী ছাড়া পূর্ণাঙ্গ বিচার অসম্ভব। আপনার বুধ যদি নিচস্থ থাকে, তবে এই লাভ আসতে দেরি হতে পারে। তাই বন্ধুরা, আমাদের এই চ্যানেল আপনাদের জন্য দিনরাত পরিশ্রম করছে। আমাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার একটি পেইড সার্ভিস। আমরা এর জন্য একটি সামান্য ফি গ্রহণ করি। যারা 2026 সালকে আপনার জীবনের মিরাকল বছর করতে চান, তারা আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করুন। মিথুন রাশির জন্য আমাদের কাছে রয়েছে এক স্পেশাল 2026 সলিউশন প্যাক। মিথুন রাশি, আপনারা হলেন এই মহাবিশ্বের সবথেকে স্মার্ট মানুষ। ১-৩ জানুয়ারি আপনার সেই স্মার্টনেস দেখানোর সময়। আপনি আর একা নন, আপনার সাথে আছে আপনার কর্ম এবং আপনার ভাগ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে লিখুন, আমি 2026-এর সেরা মানুষ হব।
আমি মিঠুন আজ বিদায় নিচ্ছি। 2026 সাল মিথুন রাশির জন্য হোক এক ঐতিহাসিক বছর। জয় মা লক্ষ্মী, জয় মিথুন রাশি। শুভ নববর্ষ।